প্রিয় ভিউয়ার্স, বর্তমান যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, এই ডাইনিং টেবিলটা খুব চমৎকার একটা ডাইনিং টেবিল। আমাদের বেশ কিছু ডাইনিং টেবিল আছে যে ডাইনিং টেবিলের উপরে গ্লাস নেই, কিন্তু এটাতে আপনার গ্লাস সহ গ্লাস আছে, প্লাস নিচে আপনার স্ট্রাকচারটাও আপনার কাঠের দেওয়া আছে। একটা হয় কি আপনার, যদিও আমাদের হাই টেম্পারেচার গ্লাস, এই গ্লাসগুলো ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তারপরও যদি দু চার পাঁচ দশ বছর পর বা আপনার বাচ্চারা যদি কোনো কারণে যদি আঘাত করে ভেঙে ফেলে, তবে চিন্তার কোনো কারণ নেই। এই ডাইনিং টেবিলটা আপনার টি টিডিএইচ তিনশো চুয়াল্লিশের এই ডাইনিং টেবিলটা আপনার শুধুমাত্র এই ডাইনিং টেবিলটা আপনি পরবর্তীতে গ্লাস ছাড়াও আপনি ইউজ করতে পারবেন। কারণ গ্লাস ছাড়া ইউজ করতে একটা উপরে যে ফ্রেম, ফ্রেমের উপরে যে গ্লাসটা আলতো করে লাগানো আছে, চাইলে আপনি গ্লাস ছাড়া ইউজ করতে পারবেন। এটা এটার স্ট্রাকচারটা যেটা যদি বলি, গুণগত মান যদি জিজ্ঞেস করেন, তাহলে এটা আপনার স্ট্রাকচারটা পুরো সলিড মেহগনি কাঠের তৈরি। চেয়ারগুলো আমাদের কাঠের তৈরি, কাঠের উপরে লেকার পলিশ করা আছে, যে পলিশটা আমাদেরকে ইতালি এবং শ্রীলঙ্কা থেকে নিয়ে আসা হয়। এই পলিশটা করার মূলত মূল কারণ হচ্ছে বা এটার আপনার বিশেষ কারণ বা আপনার যদি এটা উপকার যদি জিজ্ঞেস করেন, লোকালে যে পলিশগুলো আছে সেই পলিশগুলো কিছুদিন পরে উঠে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের এটা ব্যবহারের ফলে দিন যাবে আর চকচকে হবে, তেল তেল হবে। আর এটাতে পানি, যে এখানে যেহেতু ডাইনিং টেবিল, একটু পানির ব্যবহার সেবার তো অবশ্যই আছে, যেহেতু পানি পড়তেই পারে, পানি পড়লে কোনো সমস্যা নেই। এই লেকারের উপরে যদি পানি পড়ে, এই পানি ধারণ ক্ষমতা সে নিতে পারবে। এই লেকার করার ফলে আপনার এটার যে পচন, যে বৃষ্টির পানি বা যে পানিতে পড়ে পানি পড়ার পরে যেটা পচন আসবে বা পচন আসার সম্ভাবনা আছে, ক্ষয় আসার সম্ভাবনা আছে, এমনটা আসবে না। সেই সেই প্রতিরোধ করার ধারণ ক্ষমতা যতটুকু তাই সেই লেকারের আছে। মূলত লেকার করার উদ্দেশ্যটাই হচ্ছে এটা। আর এটার বললাম তো স্ট্রাকচারটা পুরো সলিড মেহগনি কাঠের, আর শুধু উপরে যেটা আছে এটা প্রসেস উড করা, প্রসেস উড এটা আমাদের। আর এটার প্রাইস যদি জিজ্ঞেস করেন, এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর চেয়ারের প্রাইসগুলো জিজ্ঞেস করেন যদি, চেয়ারের প্রাইসগুলো হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। চেয়ারের মডেলটা সিএফডি তিনশো সতেরো। আর ডাইনিং টেবিলটা যদি মডেল জিজ্ঞেস করেন, টিডিএইচ তিনশো চুয়াল্লিশ মডেল ডাইনিং ডাইনিং অনেক সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল। এটার প্রাইসটা হচ্ছে উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর মডেলটা যদি জিজ্ঞেস করেন, এটার মডেল হচ্ছে টিডিএইচ তিনশো তেত্রিশ, high tempered glass, eight milli গ্লাসগুলো। আপনি এই গ্লাসের উপরে কোনো আপনার বাচ্চা যদি লাফালাফি করে বা কোনো ভারী কিছু রাখেন বা বাজারে গামলা বা গরম কোনো কিছু একটা রাখছেন, এটার ফলে যে ফেটে যাবে বা ভেঙে যাবে এরকম কোনো সম্ভাবনাই নেই, কারণ এটা টেম্পারাল গ্লাস, এই গ্লাসটা কখনো ভাঙবে না, ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর এটা যে মূলত কাঠামো কাঠামো বা স্ট্রাকচারটা ফ্রেম যেটা আছে, এটা একদম সলিড পিওর সলিড মেহগনি কাঠের আমাদের তৈরি। আর এই যে চেয়ারগুলো দেখছেন, চেয়ারগুলো পার পিস চেয়ার হচ্ছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা, এটা একদম সলিড মেহগনি কাঠ। আর কালারটা লেকার পলিশ করা। আর এই লেকারগুলো করার ফলে আপনার হচ্ছে ঘুণ আসে না, এবং হচ্ছে ছিটাফোটা যে পানিগুলো পড়ে সেই পানির ফলে যে যে একটা কাঠের পচন আসে বা নষ্টের যে একটা মূলধারা ক্ষয় যেটা আছে, এটা প্রতিরোধ করবে। এটা তো কখনো ক্ষয় হবে না বা এরকম ঘুণ আসবে না কখনো। ঘুণের জন্য লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে আমাদের রিগাল এম্পোরিয়ামের এই ডাইনিং টেবিলটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখানে আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ।